একটু কি টেন্স?
টেন্স না, এক্সাইটেড বলা যেতে পারে, আহ, কারণ আর দুদিন পরেই ঈদ। তো আজকে আমাদের প্রিমিয়ার হাঙ্গামা ডট কমের। খুব এক্সাইটেড, কারণ এই ভীষণ মজার, ভীষণ আহ, হাসি খুশি ছবি। আহ, তো তার জন্য আহ, মা- মানুষ আর কি নিজেদেরকে রিফ্রেশ করতে, আমি আগেও বলেছি আবারও বলছি যে রিফ্রেশ করতে অবশ্যই আমার মনে হয় ঈদের দিন আসা উচিত। আর আহ, অবশ্যই বলবো সবাইকে দেখতে, সব পরিবারে দেখার মতো ছবি। তো দেখা যাক, আমিও এসেছি আজকে, আমার বাবা মাও এসছে, তো খুব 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 খুশি।
srabanti, srabanti, ঈদে তোমরা আসছো, সঙ্গে তোমার খুব পছন্দের শাকিব খানও আসছে, কি বলবে একসঙ্গে আবার?
হ্যাঁ, আমি আমার তরফ থেকে অফ- অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। আহ, মানে ভীষণই আহ, দারুণ প্রোমোজ দেখেছি, গানগুলো খুব মজার। তো আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে।
হ্যাঁ, সত্যি এখন মানুষ হাসতে ভুলে গেছে। অনেকদিন পরে আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম একটা রম কম, একটা কমেডি, আর আহ, যে টপিকটা নিয়ে সিনেমাটা বাঙাল ঘটি, I think সবাই খুব রিলেট করতে পারবে। আর এই যে একটা ঝগড়া বাঙাল ঘটির মধ্যে I think অনন্তকাল ধরে চলে আসছে, আর সেটা আগামী দিনেও থাকবে। তো I am super excited because এটা আমার বন্ধুদের ছবি, মানে যারা যারা আছে সবাই বন্ধু। অ্যান্ড then srabanti the is there. অনেকদিন পরে srabanti দিকে এরকম একটা কমেডি রম কমে দেখতে চলেছি, তো I am very excited. Thank you.
একটু বুমগুলো নামা।
আহ, দেখো, আহ, মানে সত্যি কথাই যখন একটা ছবি করি তখন আশা এটাই থাকে যে ছবিটা যত তাড়াতাড়ি দর্শকের কাছে যায় বা তারা যেন দেখতে পায় ছবিটাকে। অ্যান্ড দু বছরের অপেক্ষাই সহি, বাট অ্যাটলিস্ট ছবিটা, অনেক ছবি তো আছে এরকম স্টল হয়ে পড়ে থাকে প্রচুর বছর, but at least Hungama dot com আজকে থেকে সবাই দেখতে পাবে। আর আহ, তোমাদের সবার মাধ্যমে এটাই বলবো যে আমরা তো সবাই খুব স্ট্রেস বা ডিপ্রেশন বা অ্যাংজাইটির শিকার হয়ে থাকি, আমাদের আহ, কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয় জীবনের লড়াই। আর আহ, সেখান থেকে যদি একটু দু ঘন্টা আড়াই ঘন্টা মন খুলে হাসার সুযোগ পাই একটা ছবি টিকিট কেটে, তাহলে আমার মনে হয় আমাদের সবার সেটা করা উচিত। অ্যান্ড হাঙ্গামা ডট কম একদমই একটা এন্টারটেইনিং ছবি, আহ, যেরকম ছবি আমরা আজ থেকে দশ বছর পাঁচ বছর আগে অবধিও দেখে আসতাম। এখন হয়তো সেই ছবিগুলোকে ক্রিটিসাইজ করা হয় যে একই গল্প একই ইয়ে, বাট আমার মনে হয় রিয়েল লাইফেও তো আমাদের এই বাঙাল ঘটির লড়াইটা থেকে থাকে। সো এইখানে দর্শক নি- মানে স্পেশালি বাঙালি দর্শক I think নিজেদেরকে ভরপুরভাবে রিলেট করতে পারবে। So it's a fun story and মাথা লাগিয়ে কিছু ভাবতে হবে না, সব হচ্ছে, এনজয় করো, হাসো, পপকর্ন খাও, থামস আপ খাও, বেরিয়ে যাও। সো I
সামনে একটু কি না নার্ভাস?
মানে আফটার লং ওয়েট আমার মনে হয় দু বছর শুটিং করেছি আমরা আগে এবং আহ, তারপর ফাইনালি রিলিজ হচ্ছে।
বেঙ্গল টুডে একটু নামাও।
ভেরি হ্যাপি যে ফাইনালি এটা রিলিজ হচ্ছে, যেটা আটকে ছিল। অ্যান্ড চেষ্টা করেছি আমরা যতটা ভালোভাবে রিলিজ করার। আজকে প্রিমিয়ার, এক্সপেক্ট করছি সবার দেখে ভালো লাগবে। প্লিজ দেখো এবং জানো কেমন লাগবে।
Thank you, thank.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।